এখানে অনেকগুলো মানুষ দেখছেন, সবাই শীতের বিতরণ কম্বলের জন্য এখানে বসে আছেন। ওনাদেরকে কে বা কারা কম্বলের জন্য স্লিপ দিয়েছেন, সেই স্লিপের কারণে এই জায়গায় অনেক মানুষ কম্বলের আশায় ভিড় করেছেন। সরাসরি ভিডিওটা দেখার জন্য আরিফ ভাংচুর 11 লাইভে চলে আসবেন। এখানে সবাই একটি স্লিপ নিয়ে কম্বল বিতরণের জন্য এসে এনাদেরকে বলে কম্বল দিব, ওনাদেরকে একটা স্লিপ দিয়েছেন। স্লিপটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এই যে সেই স্লিপ, এই স্লিপের মাধ্যমে ওনারা কম্বল বিতরণের জন্য এসেছেন। আপনারা সবাই দেখবেন, এখানে সবাই কম্বল বিতরণের জন্য এসেছেন। বৃদ্ধ মানুষ ওনারাও এসেছেন, কম্বল বিতরণ করবেন, ওনারা কম্বল নেবেন সেই কারণে এসেছেন। উনি একজন প্রতিবন্ধী বড় ভাই, ওনাকে দেখলেন, ওনাদের সবাইকে কম্বল দেবেন। আপনারা সবাই থাকবেন, এখানে সবাইকে কম্বল বিতরণ করা হবে। এখানে শ্রদ্ধেয় কিছু বড় ভাই এসেছেন, শুনি ওনাদের কথা।
আধা ঘন্টা 40 মিনিট।
হ্যাঁ,
আইবো আইবো, 40 মিনিট অপেক্ষা করেন।
স্লিপ কিসের জন্য?
না, দিব দিব, স্লিপ দিলে ওরা আর না।